আসসালামু আলাইকুম। আমি আজকে আমার জীবনের ছোট একটু গল্প নিয়ে আসছি, আপনার প্রবাস জীবনের গল্প। আমি যাই আপনার দুই হাজার ছয়ের অক্টোবরের বাইশ তারিখ। বেতন কম ছিল, খাওয়া দাওয়া করে হয়তো বারো হাজার তেরো হাজার টাকা পাইতাম এরকম আর কি। আপনি ভালোই ছিল, বাসার থেকে ওরকম চাপ ছিল না। বাসার থেকে কোনো সময় বলে নাই যে টাকা বিশ হাজার বা পঞ্চাশ হাজার এইভাবে পাঠাও। ভাইদের সাথে একসাথেই ছিলাম। তো আসলে প্রবাস জীবনটা আপনার অনেক কষ্ট। আসলে বেতন বছর বছর বাড়তো, অল্প অল্পই বাড়তো। আমাদের আপনার বেতন ছিল দৈনিক হিসাব আর কি, আপনার ষোলো টাকা সতেরো টাকা আসতো দৈনিক এরকম। ওভার টাইম থাকতো দুই ঘন্টা তিন ঘন্টা। তো যাই হোক, জীবনে আপনার পিছিয়ে গেলাম লেখাপড়ার জন্য। সুযোগ আসছিল কোম্পানির থেকে, লেখাপড়া করি নাই বললেই চলে আর কি। একেবারে এই লেখাপড়ায় কাঁচা ছিলাম, এর জন্য বেশি পিছিয়ে গেলাম। যাই হোক, আপনার জীবনের গল্প অনেক অনেক লম্বা। চলাফেরা, তাদের সাথে একসাথে বিয়ে করা হয় নাই। পয়লা ছুটিতে সেই বিয়ে করা হলো আপনার তিন বছর পরে। মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, ক্যান্সার হয়ে গেল, এর জন্য আসা আর কি। নয় ইচ্ছা ছিল আপনার পাঁচ বছর থাকার আর কি। কোম্পানি আপনার টিকিট সব কিছুই দেয়, কোম্পানি খুব ভালো ছিল। কোম্পানি আপনার ফোনের ফোনের টাকাটা আমাদের লাগতো, আর সম্পূর্ণ টাকাই মোটামুটি মেডিকেল খরচ, আপনার খাওয়া, শুক্রবারে পিএফসি থেকে শুরু করে সবই আর কি মোটামুটি ভালো, খুবই ভালো। বাংলাদেশের মোটামুটি একটা আপনার সরকারি চাকরির মতো একটা সিস্টেম ছিল আমাদের এরকম। তো যাই হোক, আসলে তিন বছর পর এসে বিয়ে করে বিয়ে করলাম আপনার আম্মার চাপে আর কি, অসুস্থ। তো বিয়ে করার পরে আপনার নতুন বিয়ে কইরা যাওয়ার পরে আসলে বিদেশ জীবনটা অনেক কষ্টের, বেশি অনেক বেশি কষ্টের। তা আপনার এমনও সময় গেছে ক্যালেন্ডার সকালবেলা আপনার দাগ দিয়ে গেছি। আমার জীবনের গল্প বলতেছি আর কি, হাস সময় অনেক সময় নিজেরই হাসি হাসি আসে। তো আপনি সকালে দাগ দিয়ে গেছি যে আজকে একদিন শেষ, তো বিকেলেও আরেকবার আবার চেক করতাম যে আজকের দিনটা কাটছে কিনা, যে কাটা মনে আছে কিনা বা বাকি রয়েছে কি। দাগ দিতাম আপনার মার্কার ছিল, মার্কার দেয়া।
একটু দিলে লাগে।
তো যাই হোক, চললো এভাবে। হঠাৎ করে আপনার এক ছুটি কাটিয়ে গেলাম
এটা একটা আউটপুট প্রবলেম।
বিয়ে করার পর দুই বছর পরে। বেতন তখন একটু বাড়ছে, হয়তো বিশ বাইশ এরকম আর কি। এটা আপনার দুই হাজার নয় সালে, দুই হাজার নয়ের অক্টোবর বা অক্টোবরের নয় তারিখ বিয়ে করছি। আচ্ছা, যাই হোক, আজকে এ পর্যন্তই। আরও গল্প পাবেন, জীবনের বাস্তব গল্প অনেকই আছে, পাবেন পরবর্তীতে। আসবো আশা করি ইনশাল্লাহ, দোয়া করবেন।